আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হাফ স্লিভ টি শার্ট। এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া এই প্রচন্ড ঠান্ডার ভিতরে আপনি হাফ স্লিভ কেন আনলেন? হাফ স্লিভ এই কারণে আনলাম, আমাদের কাছ থেকে অনেকেই এখন দেশের বাইরে থেকে প্রোডাক্ট নিচ্ছেন, বিশেষ করে সৌদি, তারপরে হচ্ছে দুবাই। দুবাইতে তো আমাদের বেজ আগে থেকেই ছিল, তো সৌদিতে এখন ছোট ছোট অনেক উদ্যোক্তা আসছে যারা হয়তো প্রোডাক্ট নিচ্ছেন আপনার দশ কেজি পনেরো কেজি করে, অর্থাৎ আপনার দেখা যাচ্ছে একশো পিস, দেড়শো পিস, দুইশো পিস টি শার্ট নিচ্ছেন। তো তারা চাচ্ছেন হাফ স্লিভ। পাশাপাশি হইতেছে মার্কেটও এখন হাফ স্লিভের ডিমান্ড শুরু হয়ে গেছে, কারণ অনেকেই যারা বিশেষ করে যারা আমাদের রিটেল ক্লায়েন্টগুলো আছেন, ডিস্ট্রিবিউটাররা অথবা যারা হোলসেলার আছেন, তারা এখনো শীতের মাল বিক্রি করতেছেন। তো যারা রিটেলার আছেন এরা বলতেছে ভাই আপনার হাফ স্লিভ নিয়ে আসেন, তো তাদের জন্য হাফ স্লিভ দিচ্ছি, আপনাদের হাফ স্লিভ নিতে পারবেন। কালকে ফুল স্লিভ ছিল, আরো কিছু ফুল স্লিভ টি শার্ট আমাদের আসছে, আপনারা নিতে পারবেন। ফুল স্লিভ টি শার্টটা আমাদের কাছে সবসময় থাকে, হাফ স্লিভ টি শার্টও সবসময় থাকে। তো এই হাফ স্লিভটা আরো কয়েকদিন আগেই আসছে, অনেকে নিয়ে নিছেন অলরেডি। তো হাফ স্লিভ এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ফেব্রিক্সের এক্সপোর্ট কোয়ালিটি, ফুল আপনার লোডের যা যা থাকে তাই আছে। কাছে নিয়ে আসেন, আমি কালারগুলো দেখায় দিই। আচ্ছা, একটা প্যাকেজ আমরা করে দিচ্ছি। আপনার এখন যেহেতু অনেক রিটেলাররা যারা আছেন তারা একটু কনফিউশনে আছেন যে হাফ স্লিভ নেবেন না ফুল স্লিভ নেবেন। তো আপনাদের জন্য যেটা আমরা করি সেটা হচ্ছে হাফ স্লিভের যে প্রাইস সেটা হচ্ছে পাঁচ হাজার ছয় পাঁচ হাজার ছয়শো টাকা ছত্রিশ পিস, ঠিক আছে। এখন আবার পাঁচ হাজার ছয়শো টাকায় হচ্ছে ফুল স্লিভ দামও। তো আপনারা ফুল স্লিভের হচ্ছে তিরিশ পিস আর ছত্রিশ পিস হচ্ছে আপনার হাফ স্লিভে। আমরা একটা কাজ করতে পারি আপনাদের জন্য অফার, সেটা হচ্ছে হাফ স্লিভ আপনারা নিতে পারেন। দেখেন এখানে এডিডাস যেটা আছে এটা কিন্তু ফুললি হাইডেন্সিটি প্রিন্ট এবং পাশেও কিন্তু আবার কালার আলাদা, দেখছেন যেই কালারের সাথে যেইভাবে প্রিন্ট হবে সেইভাবে, এটা এমন না যে গড়ে হরিবল দেওয়া। এবং ফেব্রিক্সগুলো যদি আপনারা দেখেন, one of the finest fabrics, one of the finest fabrics. আপনারা যদি এই ফেব্রিক্সটা যে কেউ হাত দেয় এই প্রোডাক্টটা মাস্ট কিনবে। ওয়ান অফ the নিটের ভিতরে one of the finest fabrics এবং শার্টটা অসাধারণ কালার আছে, দেখছেন। আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে ফুল স্লিভ আমাদের কাছে কালকে যেটা ফুল স্লিভ দেখছেন, এছাড়া ফুল স্লিভ আছে। আপনারা পনেরোটা ফুল স্লিভ আর পনেরোটা আঠারোটা হাফ স্লিভ এভাবে মিলাই নিতে পারেন। দেখছেন হাফ স্লিভ জোস একটা। সুতরাং নর গরমের মধ্যে ঠান্ডা অফার না, গরমের মধ্যে ঠান্ডার মধ্যে গরম অফার করে দিলাম। দেখেন কালারগুলো দেখেন, কম্বিনেশনগুলো দেখেন, এবং প্রোডাক্ট কিন্তু খুব কম আছে, মাত্র ছত্রিশ পিস করে নিতে পারবেন ওয়ান টু টু ওয়ান রেশিওতে প্রতিটা। এটা লোকাল ফেব্রিক্স পাবেন, এক্সপেন্সিভ সব ফেব্রিক্স, সবগুলা ফেব্রিক্স চমৎকার ফেব্রিক্স এবং ভালো ফেব্রিক্স। ওয়ান সিক্সটি জিএসএম কারো যদি লাগে, এখানে হাই ডেন্সিটি প্রিন্ট আছে, এখানে হাই ডেন্সিটি প্রিন্ট আছে, এই যে মেইন লেভেল কেয়ার লেভেল আবার রবার প্রিন্ট করা। ঠিক আছে, আজকে আর বেশি বিস্তারিত বলবো না। অনেকেই আছেন যারা আমাদের বিজনেস ভিয়া ভিডিওর জন্য ওয়েট করেন, তাদের কাছে আবারও সরি বলতেছি। কালকে থেকে ইনশাআল্লাহ আমরা ব্যাচ টোয়েন্টির যে ভিডিওটা আবার শুরু করার চেষ্টা করতেছি। এই কয়দিন আমার এত প্রচন্ড প্রেশার যাইতেছে কাজের, আবার চায়না যাচ্ছি আমরা, বড় একটা টিম, এই সব কিছু নিয়ে মানে খুব মাথার ভিতরে প্রেশার কাজ করতেছে। যাই হোক, আপনাদের সাথে ইনশাআল্লাহ আবার যোগাযোগ করবো, আবার দেখা হবে, আবার কথা হবে, সব কিছু ঠিক আছে। কিন্তু আমি চেষ্টা করতেছি এইবার আপনাদেরকে ব্যাচ টোয়েন্টির যে ভিডিওটা এটা কমপ্লিট করার জন্য, কারণ ব্যাচ টোয়েন্টির পরে ব্যাচ টোয়েন্টি ওয়ান শুরু করতে হবে, যেটা হবে ইম্পোর্ট নিয়ে, চায়নার বিজনেস নিয়ে, সুতরাং ইম্পোর্ট বিজনেস নিয়ে, সুতরাং সেটাও আমার মাথায় কাজ করতেছে। আবার আপনাদেরকে কথা দিছি যে আপনাদের যারা গার্মেন্টস ব্যবসা শুরু করছেন তাদের সাথে দেখা করার জন্য প্রতিটা জেলায় যাব, সব কিছুই প্ল্যান আর কি এক্সিকিউট হবে ইনশাল্লাহ। আপনারা আপনাদের ভালোবাসা আছে, আল্লাহ যদি সহায় হয় ইনশাল্লাহ হবে। তো আমরা আজকে প্রোডাক্ট রিভিউতে খুব বেশি সময় দিলাম না, আমরা বেশি সময় নিবও না, একটুখানি সবগুলো কালার একবার দেখা দিই, কাছে নিয়ে আসেন। ওয়ান টু টু ওয়ান রেশিওতে আপনি নিতে পারবেন ছত্রিশ পিস, ছত্রিশ পিস নিলে পড়বে হচ্ছে পাঁচ হাজার ছয়শো। আর যদি আপনি বাহাত্তর পিস নেন সেক্ষেত্রে পড়বে এগারো হাজার টাকা, এবং এগারো হাজার টাকা যদি প্যাকেজ আপনি নেন সেক্ষেত্রে সবগুলো কালার পাচ্ছেন, ছত্রিশ পিসের ছয়টা কালার পাচ্ছেন। হুম, আর আপনারা যদি চান তাহলে ছয়টা কালার এটাও নিতে পারছেন, এবং আমাদের কাছে ফুল স্লিভ আছে দুই তিনটা ব্র্যান্ডে, সেটা মিলে পনেরো পিস নিতে পারছেন, প্রাইস একই থাকতেছে। তখন আসতেছে তেত্রিশ পিস, পনেরো পিস হাফ ফুল স্লিভ, ছত্রিশ পিস, আঠারো পিস হচ্ছে আপনার, আঠারো পিস হচ্ছে আপনার হাফ স্লিভ। আর যদি দুটো কম্বিনেশন করে নেন তিরিশ পিস আর বাহাত্তর পিস, সেক্ষেত্রে আবার এগারো হাজার টাকা প্যাকেজ চলে আসতেছে। এবং গিফট যেটা থাকতেছে ওটা কিন্তু থাকতেছে অ্যাভেলেবেল। গিফট হচ্ছে এক ইউনিট মাল নিলেও আপনার হুডি গিফট, এক পিস, এক ইউনিট, সিম্পল এক ইউনিট মাল নিলেও হুডি গিফট থাকতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Pujikom-এর সাথে থাকবেন অথেন্টিক প্রোডাক্ট ইনফরমেশন এবং ট্রেনিং এর জন্য। ধন্যবাদ।